2018 বিশ্বকাপে রাশিয়ায় গিয়েছিলেন তিনি দর্শকের ভূমিকায়। সেবার শেষ ষোলোয় ফ্রান্সের কাছে হেরে ছিটকে যেতে হয়েছিল আর্জেন্টিনাকে। তখন পাশে বসা ভাইকে বলেছিলেন, একদিন আমাকে আর্জেন্টিনার বারের নিচে দেখতে পাবে। তারও 4 বছর আগের বিশ্বকাপের ফাইনালের দিন তিনি পরিবারের জন্য বারবিকিউ রান্না করছিলেন। এটাই তো জীবন, সময় কত দ্রুত বদলে যায়। 2022 সালে তিনি মেসির হাতের তাস। 4 বছর আগে তার ভাইকে বলা কথাগুলো মিলে গিয়েছে। গোটা আর্জেন্টিনা দেখে ফেলেছে এতদিনে তার হাতেই সুরক্ষিত নীল সাদা জার্সিধারীদের খেলা। তিনি আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, আর্জেন্টিনার ডাকাবুকো গোলকিপার। পেন্ডুলামের মতো দুলতে থাকা ফাইনাল যখন টাইব্রেকারে গড়ালো, তখন তিনি মেসির স্বপ্ন সারথি, তিনিই আর্জেন্টিনার সব। ফাইনালেও তিনি রক্ষাকর্তা। টাইব্রেকারে তার ওই গ্লাভস জোড়া থামিয়ে দিল কিংসলে কোমানের শট। চুয়ামেনির শট বেরিয়ে গেল বাইরে। ঠিক দিকেই ঝাঁপিয়েছিলেন মার্টিনেজ, কিন্তু নির্ধারিত সময়ের খেলায় এমবাপ্পের শটও আগেই বুঝতে পেরে চেষ্টা করেছিলেন, কিন্তু তার হাতে লেগে বল জালে আশ্রয় নেয়। অতিরিক্ত সময়ের একেবারে শেষের দিকে মার্টিনেজ বাঁচান আর্জেন্টিনাকে। তখন ম্যাচ দুলছে 3-3-এ। ফ্রান্স ওই সময়ে গোল করে দিলে মেসির স্বপ্ন ভঙ্গ হয়ে যেত। এমিলিয়ানো মার্টিনেজ টুর্নামেন্টের সেরা গোলকিপার হলেন। মহাকাব্যিক ম্যাচে মার্টিনেজ শেষ ল্যাপে এসে নায়ক বনে গেলেন আর নিজেকে বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হিসেবে প্রমাণ করে জিতেছেন কাতার বিশ্বকাপের গোল্ডেন গ্লাভসও। দল বদলের বাজারে তাই অনেকেরই চোখ থাকবে এমিলিয়ানো মার্টিনেজের দিকে। বিশ্বকাপ শেষ হওয়ার মাত্র দিন দুয়েকের মধ্যেই ব্রিটিশ গণমাধ্যম মিরর জানিয়েছে, জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের ট্রান্সফার পরিকল্পনার কেন্দ্রে অবস্থান করছেন এমি মার্টিনেজ। পুরো আসর জুড়েই আর্জেন্টাইন গোলবারের অতন্দ্র প্রহরী ছিলেন এমি মার্টিনেজ। তার এই অসাধারণ পারফরমেন্স চোখ এড়ায়নি বায়ার্নের। দলের প্রথম পছন্দের গোলকিপার ম্যানুয়েল নয়ারও চোট পেয়ে বাকি মৌসুমের জন্য চলে গেছেন মাঠের বাইরে। তাই 25 বছর বয়সী এমি মার্টিনেজকে জানুয়ারির দল বদলের পরিকল্পনার কেন্দ্রে রেখেছে বুন্দেসলিগার এই জায়ান্ট ক্লাব। নয়ারের অনুপস্থিতিতে গোলকিপার কেনাকে বায়ার্ন এই মুহূর্তে সবচেয়ে প্রাধান্য দিচ্ছে বলে জানিয়েছে মিরর। যদিও ইংলিশ প্রিমিয়ার লিগ ছাড়ার কোনো ইচ্ছের কথা এখনও প্রকাশ করেননি এমিলিয়ানো মার্টিনেজ। তাছাড়া অ্যাস্টন ভিলার সাথে এখনও 5 বছরের চুক্তি বাকি রয়েছে আর্জেন্টাইন এই গোলরক্ষকের। এই মার্টিনেজই একসময়ে বলেছিলেন মেসির জন্য তিনি জীবন দিতে পারেন। এই মার্টিনেজই ক্রোয়েশিয়া ম্যাচের বিরতির সময়ে সতীর্থদের অভয় দিয়ে বলেছিলেন, তোমরা খেলে যাও, আমি পিছনে রয়েছি, আমাকে খুন না করলে ওরা গোল করতে পারবে না।
বিশ্বকাপের ফাইনালের আগে এই মার্টিনেজ বলেছিলেন এমবাপ্পের ফুটবল জ্ঞানের ঘাটতি আছে। তার আগে আগুনে ঘি ঢেলেছিলেন এমবাপ্পে। বলেছিলেন ব্রাজিল আর্জেন্টিনা বিশ্বকাপে পৌঁছানোর জন্য উঁচু মানের ম্যাচ খেলে না, দক্ষিণ আমেরিকায় ফুটবল ইউরোপের মতো উন্নত নয়, এই কারণেই গত কয়েকটি বিশ্বকাপে ইউরোপ জিতেছে। শুধুমাত্র মাঠের বাইরে নয়, মাঠের ভিতরেও এমবাপ্পেকে শিক্ষা দিতে চেয়েছিলেন তিনি। এমবাপ্পে এদিন ভয়ঙ্কর হয়ে ওঠেন, কিন্তু টাইব্রেকারে তার ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে ওঠে। নেদারল্যান্ডসের বিপক্ষেও তিনিই ছিলেন আর্জেন্টিনার ত্রাতা। ফাইনালেও তিনি হন নায়ক।